কন থা নানৌরা কে ভাগনেকে মজবুর কে মাত্র কন আর কাছে মনে হয় মাঝে মাঝে বাংলাদেশের আহ জনগন এমন এমন কিছু ঘটনা ঘটাই দেন আর এই ঘটনার পরে ভারত নড়ে চড়ে বসে দেখেন সীমান্তে আওয়ামী লীগ থাকুক আর ডক্টর ইউনুসের সরকার থাকুক আমাদের আহ শক্তিমততা শক্তিমত্তা প্রদর্শন আমরা কখনো দেখি নাই ভারতের বিপরীতে জবাবটা দিতে আমাদের লোকবল সংকট আছে মেশিনারির সংকট আছে বাট এটার রিকভারিং করার চেষ্টা করছে সরকার তবে ভাই ঝামেলা পড়ি আমরা ধরেন ডক্টর ইউনুসের কোনো পরিবার তো বিএসএফ এর কাছে ধাওয়া খায় নাই উপদেষ্টা আসিফের কোনো পরিবারের ধাওয়া খায় নাই আসিফ নজরুলের ধাওয়া খায় নাই হাসনাদ সার্জিসদের পরিবার ধাওয়া খায় না বা বিএনপির আওয়ামী লীগের যারা এনপি মন্ত্রী আছেন তাদের পরিবার ধাওয়া খায় না ধাওয়া খায় কারা গরিব মানুষরা যারা ওই এলাকায় বসবাস করে কাজকর্ম নাই সোরা সালানি বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে যায় আর প্রভাবশালীদের বিভিন্ন শেল্টারে কাজ করলে মাঝে মাঝে জীবনটা দিতে হয় বাট এবার ভিন্ন ঘটনা ঘটেছে জনগণ দৌড়াইয়া এমন দৌড়ানি দিছে বাবিও খা আমিও গেছিলাম তুমি কি তা লইয়া গেলা ফি সাডা লইয়া গেছিলাম হম ফি তো এরকম যার কাছে কিছু ছিল যখন পরিস্থিতি খারাপ দেখছে ল্যাজ গুটিয়ে দৌড়ে সীমান্তের ওইদিকে গেছে সাহস বাংলাদেশে আমাদের প্রতিবাদ জানাইছে কিনা জানি না সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে আমাদের যারা কৃষক আছেন স্থানীয় তাদের ফসল রক্ষায় দেওয়া কিছু খুঁটি উপরে ফেলে ফেইকা ফেলছিল ভারতীয় সীমান্তরক্ষীর বাহিনী বিএসএফ এর একটি দল বিষয়টি দেখে স্থানীয় লোকজন প্রতিবাদ জানান দুই পক্ষের মধ্যে এক পর্যায়ে বিএসএফ সদস্যরা একটি করে এলাকা ছেড়ে চলে যান এখন কেন চলে যান কারণ সেখানে জনগণ হালকা হম ধোলাই দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েই ফেলছিল বা এখন তো বোঝেনি যে একটা সিচুয়েশন চলছে জকিগঞ্জের মানিকপুরে গতকালকে আপনার মানিকপুর ইউনিয়নের রসুলপুর সীমান্তে কিতাব আছে সিলেটুয়া কল তা আছে ও এলাকার জানাই ও কমেন্টের মাধ্যমে তো এই দেখা যায় যে বিএসএফ চারজন সদস্য সীমান্ত অতিক্রম করে নদীর পারে প্রবেশ করে এবং কৃষকদের ফসল রক্ষায় স্থাপিত খুঁটিগুলো উপরে ফেলেন বিষয়টি দেখে স্থানীয় লোকজন প্রতিবাদ জানালে দুই পক্ষের মধ্যে এখানে চরম উত্তেজনা তৈরি হয় এক পর্যায়ে পরিস্থিতি খারাপ দেখে বিএসএফ সদস্যরা একটি স্পিড বোট করে সীমান্ত এলাকা থেকে পালিয়ে যায় আর আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মমদ জুবাইর ভাই বলছেন ঘটনার পরিস্থিতিকে শান্ত করতে পরপরই বিএসএফ এর সাথে পতাকা বৈঠকে বসেছি যেখানে বাংলাদেশের সীমান্তে বিএসএফ এর প্রবেশের তীব্র প্রতিবাদ প্রতিবাদ যাক হয়েছে এমনকি ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য বিএসএফ কে কড়া সতর্ক বার্তা দেওয়া হয়েছে সীমান্ত এলাকায় বিজিবির টহল এবং নজরদারি বাড়ানো হয়েছে যারা ওই এলাকা দিয়ে আবারও বলি বিএসএফ এই ঝাল মিটাবে যদি আপনি সুযোগ দেন বিশেষ করে আমাদের যারা দরিদ্র ভাই বোনেরা আছেন মা বোনেরা আছেন পেটের তাগিদে বাঁচার তাগিতে গেছে আপনাদের ভাগ্য বদলায় নাই বদলাবেও না তো ক্ষেত্রে নিজেদের ভাগ্য যারা ঢুকে সাথে জড়িত দায়ে করতেছেন বুঝি ওই চেয়ারম্যান এটা বলে উপজেলা চেয়ারম্যান ওইটা বলে এলাকার উমুক নেতা এটা বলে কিন্তু ভাই বিএসএফ এর একটা গুলিতে জীবনটা চলে যাবে আল্লাহর ওয়াস্তে অন্তত এই সময়টা এই সীমান্ত দিয়ে কোন ধরনের একটিভিটিস করেন না কারণ আমরা যখন নিউজটা নিয়ে এখন এনজয় করতেছি এগুলো তারা দেখতেছে তাদের গায়ে গুসা আসবে আবার এই ঘটনা ভিডিও একটা ভাইরাল হয়েছে তাদের গায়ে গুসা আসবে ওই চারজন বিএসও বাংলাদেশের নাম শুনলে এদের মেজাজ গরম হবে বাংলাদেশে দেখলে ঠকে দিবে কিন্তু সো সাবধান থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম